আসলে বাবা আমরা তো পূজা করছি না, মাজার পূজারি না, একজনকে ভালোবাসা মহব্বত করা, তার মাধ্যমে সত্যের পথ চিনা, এটা কখনো মাজার পূজারি হইতে পারে না। হলো তরিকার প্রচারক, আমি না বাবা। আজকে মহারাজ আবুল সরকার হলো তরিকার প্রচারক। ওনার আলোচনা কথা শুনে দুই চারজন মানুষ যারা বায়াত নেয় নাই, তার কথা শুনে দুই চারজন মানুষ বায়াতও নিতে পারে। তো উনি তরিকার কথা বলবে তো। তো যারা তরিকা সম্বন্ধে বুঝে না, তরিক সম্বন্ধে জানে না, গুরুর কাছে কেন যাইতে হবে? অনেকের জানার প্রশ্ন থাকে যে আমিও মানুষ, যার কাছে আমি যাব সেও মানুষ, তার হাত পা আছে, আমারও হাত পা আছে, তবে আমি আরেকজন মানুষের কাছে যাব কেন? গুরু ধরলে কি কোনো লাভ আছে? এই বিষয়গুলো নিয়ে খুব তর্ক বিতর্ক করে। এবং যারা তরিকাকে ভালোবাসে, কিয়ামত দিন শাহ বাবাকে ভালো সুন্দর আলোচনা করেছেন। যে আলোচনা আমাদেরকে প্রশ্নবিদ্ধ করে সে আলোচনা না করাই ভালো, কারণ যেহেতু আমরা সামাজিক জীব, সমাজ নিয়ে আমাদের চলতে হয়, সমাজে আমাদের বসবাস করতে হয়, তার জন্য সমাজ বিরোধী, সমাজ যেটা গ্রহণ করবে না সেটা না বলাই ভালো, না করাই ভালো। আসলে সুন্দর পরিবেশ পরিপাটি সুন্দর জিনিসকে আল্লাহ নিজেও পছন্দ করে। আমি প্রশংসা করেছিলাম, ভালো বলেছিলাম শ্রদ্ধাভাজন ব্যক্তি মহারাজ আবুল সরকার বাবাজিকে। বাবা বলতেছে যদি একটু সামনাসামনি প্রশংসা হয় একটু লজ্জা লাগে আর কি। আসলে বাবা যে প্রশংসার পাত্র তার প্রশংসা না করলে অকৃতজ্ঞ হয়ে যায় মানুষ। কারণ আপনার পিছনে আমি আলোচনা করছি, ভালো বলছি, এটা তো আপনি শুনতে পারতেছেন না। আজকে তো আমি আপনাকে সশরীরে পেয়েছি, যার জন্য একটুখানি কৃতজ্ঞতা বোধ আমার ভিতরে আছে বিধাই ভালোবেসে আপনার আপনার যা তার মতো করে বলা হয় না। আপনি আসলেই একজন ভালো মানুষ এবং গুরু ব্যক্তি, যার মধ্যে গুরু দায়িত্ব আছে সেই তো গুরু হয়। যদিও আমার মুখে আপনার প্রশংসা করে শেষ করা যাবে না, আপনি লজ্জা পান এমনটা আমি করতে চাই না, করবও না। মানুষ যতটা দেখতে সুন্দর হয়, সে যদি ভিতর থেকে ততটা সুন্দর হতো, আল্লাহ পাক সবাইকে ক্ষমা করে দিত। কারণ আমি আমার কথা বলছি, আমি যদিও শিষ্য হওয়ার যোগ্য নয়, দর্পণের সামনে গেলে নিজের মুখটা যতটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যায়, আমার এই ভিতরের পশু আত্মাটা যদি ওই আয়নার সামনে গেলে আমার মুখটা যেভাবে দেখা যায়, আমার ভিতরের পশু আত্মাটা যদি আমি দেখতে পারি বা দেখতে পারতাম, তাহলে আমার মনে হয় আমি খাদিজাকে দেখেই আমি খাদিজা ভয় পেয়ে যাই। আমি এতটা কুৎসিত, এতটা মন্দ মানুষ।
আসলে প্রত্যেকটা মানুষ আয়নার সামনে যতটা পরিপাটি, যতটা সুন্দর দেখা যায়, ভিতরটা যদি আয়নার সামনে এইভাবে ফুটে উঠতো তাহলে যার যার বিচার শেষে করতে পারতো। বাবা মালিক যেন আমাদের ক্ষমা করে, বিশেষ করে আমাকে। অনেক কথায়, অনেক আচরণে, অনেক সময় অনেকের সাথে অনেক ভুল করে ফেলি। কথা বললেও অনেক ভুল হয়, যে বলবে তারই তো ভুল হবে, এটাই সত্যি কথা। আমি কোনোভাবে ভুল করলে আমাকে সবাই ক্ষমা করবেন, ভুল মানুষেরই হয়, এটাই স্বাভাবিক।